দয়ার নাবি প্রিয় নাবি মায়ার নাবি ধ্যানের ছবি। দয়ার নাবি প্রিয় নাবি মায়ার নাবি ধ্যানের ছবি। দয়ার নাবি প্রিয় নাবি মায়ার নাবি ধ্যানের ছবি। হৃদয়ের ছোট্ট কুটিরে তোমাকে স্থান দিয়েছি, মনেরই গহীন ভেতরে তোমারই নাম লিখেছি। হৃদয়ের ছোট্ট কুটিরে তোমাকে স্থান দিয়েছি, মনেরই গহীন ভেতরে তোমারই নাম লিখেছি। তুমি তো মোদের রাহবার, তোমারি প্রেমে পড়েছি। দয়ার নবী প্রিয় নবী মায়ার নবী ধ্যানের ছবি। দয়ার নবী প্রিয় নবী মায়ার নবী ধ্যানের ছবি। তোমারি আগমনে মোরা ধন্য হয়েছি, তোমারি দেখানো পথে মোরা জীবন বিলিয়েছি। তোমারি আগমনে মোরা ধন্য হয়েছি, তোমারি দেখানো পথে মোরা জীবন বিলিয়েছি। তোমার প্রশংসা শুনে তোমারি প্রেমে পড়েছি। দয়ার নবী প্রিয় নবী মায়ার নবী ধ্যানের ছবি। দয়ার নবী প্রিয় নবী মায়ার নবী ধ্যানের ছবি। তোমাকে কাছে পেতে পাগল এমন শুধু চায়, তোমারই চুয়া পেতে হৃদয় বেকুল হয়ে যায়। তোমাকে কাছে পেতে পাগল এমন শুধু চায়, তোমারই চুয়া পেতে হৃদয় বেকুল হয়ে যায়। তোমার দর্শন পেতে তোমারি প্রেমে পড়েছি। দয়ার নবী প্রিয় নবী মায়ার নবী ধ্যানের ছবি। দয়ার নবী প্রিয় নবী মায়ার নবী ধ্যানের ছবি। দয়ার নবী প্রিয় নবী মায়ার নবী ধ্যানের ছবি। দয়ার নবী প্রিয় নবী মায়ার নবী ধ্যানের ছবি।